তরু গান থামিয়ে নীলাভের দিকে তাকালো। এভাবে তার দিকে তাকানোই নীলাভ ইতস্তত বোধ করল। তাদের ব্যালকনি পাশাপাশি হওয়াতে নীলাভকে দেখতে পেয়েছে তরু। তরু এসে নীলাভের সামনাসামনি দাঁড়ায়। তরু ব্যালকনি লাইট অন থাকায় রাতের আধারেও তরুকে পরিষ্কার দেখতে পাচ্ছে নীলাভ।
সরি, আপনার ঘুম ভেঙে গেল।
আপনি ঘুমাননি?
তরু উত্তর দিল না। নীলাভ পুনরায় বলল।
আপনি বেশ ভালো গান করেন।
তরু বাঁকা হাসল।
Thanks for review.
একটা প্রশ্ন জিজ্ঞেস করব, সোজা সাপটা উত্তর দেবেন?
চেষ্টা করব।
নীলাভ হালকা হাসল। এই মেয়ের কাছ থেকে সোজা উত্তর পাওয়া আদৌ সম্ভব বলে মনে হয় না, তাও সে প্রশ্নটা করেই ফেলল।
যদিও এটা আপনার পার্সোনাল বিষয়, তবু আপনি কি কাউকে ভালোবাসেন?
তরু চুপ করেই রইল।
আসলে আপনার গান শুনে মনে হলো আপনি কাউকে ভালোবাসেন, সেই জন্যই জিজ্ঞেস করলাম আর কি।
হ্যাঁ, ভালোবাসি, তবে সে আমাকে ঘৃণা করে। সহজ ভাষায় আমি তাকে একতরফা ভালোবাসি।
নীলাভ আর কিছুই বলল না। তরু পাল্টা প্রশ্ন করল।
আপনি কাউকে ভালোবাসেন?
না।
তরু কিছুক্ষণ নীলাভের দিকে তাকিয়ে রইল। নীলাভ নির্লিপ্ত, ঘুম থেকে ওঠার কারণে চোখগুলো ফোলা ফোলা, চুলগুলো এলোমেলো। তরুও যেন এই ছেলেটির দিকে তাকিয়ে সে পুরো জীবন কাটিয়ে দিতে পারবে। তরু কিছুক্ষণ ভাবল। ভাবনার মাঝে তার একটা কথা মনে এলো। সাথে সাথে তার চেহারার রং পাল্টে রক্তবর্ণ ধারণ করতে লাগলো। সে হঠাৎ করেই বলে উঠল।
আপনি কাউকে ভালো না বাসলে আমার গানের সুর ধরতে পারতেন না মিস্টার নীলাভ জাহির খান।
নীলাভও চমকালো। মেয়েটা যেন একটু বেশি বুঝে ফেলে সবকিছু। তরু নীলাভের চোখে চোখ রেখে বলল।
কাকে ভালোবাসেন আপনি?
তরুর কথার টোনে এই পরিবর্তনে খুব অবাক হলো নীলাভ। মেয়েটা যে তাকে জেরা করছে।
কি হলো বলুন, কাকে ভালোবাসেন আপনি?
নীলাভ এবার রেগে গেল। সে ছোটবেলা থেকেই শর্ট টেম্পারেট। মেয়েটার ভয়েসের টোন তার ভালো লাগলো না।
বললাম তো ভালোবাসি না। আয়ুকে ভালোবাসতাম, তবে এখন বাসি না।
তরু নীলাভের থেকে দ্বিগুণ রাগান্বিত স্বরে বলে উঠল।
আপনি আয়ুকে কখনোই ভালোবাসতেন না, তবে তবে আপনি নিশ্চয়ই কাউকে না কাউকে ভালোবাসেন। আমি পরিষ্কার বুঝতে পারছি। আপনি আপনি কাকে ভালোবাসেন?
তরুর ভাঙা ভাঙা কথাগুলো নীলাভকে অবাক করলো। সে ভালোবাসে? কাকে ভালোবাসে? নীলাভের গলা শুকিয়ে এলো। সে আর ভাবতে চায় না, একদম ভাবতে চায় না।
আমি কাউকেই ভালোবাসি না, কাউকেই না। Got it?
কথাগুলো বলেই নীলাভ ব্যালকনির দরজা লক করে দিয়ে নিজের রুমে চলে গেল। তরুর ইচ্ছে করছে নীলাভের কলার চেপে ধরে জিজ্ঞেস করতে যে সে কাকে ভালোবাসে, কিন্তু এক মুহূর্তে হাইপার হওয়া যাবে না, তাহলে তার এতদিনের প্ল্যান ফেল হয়ে যাবে। তরু বেশি কিছু না ভেবেই তার ফোন হাতে তুলে নিয়ে কাউকে কল করে। তিন চারবার রিং হওয়ার পর কলটা রিসিভ হয়।
Hello dad.
ফোনের অপর পাশ থেকে একজন মধ্যবয়সী পুরুষ ভারী কণ্ঠে জবাব দেয়।
বলো সুইটহার্ট, কি হয়েছে? এত রাতে কল দিলে যে, এনি প্রবলেম?
ড্যাড, পৃথিবীতে এমন কোনো ট্রিটমেন্ট আছে যেটা করলে মানুষের ব্রেন থেকে নির্দিষ্ট একটা ব্যক্তিকে মুছে ফেলা যায়?
ফোনের অপর প্রান্তের ব্যক্তিটি কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল।
তেমন কিছু তো নেই সুইটহার্ট, তবে তুমি তো জানো কিভাবে নিজের আচরণ দ্বারা অন্যকে প্রভাবিত করা যায়। তাহলে তুমি হঠাৎ এরকম প্রশ্ন কেন করেছো?
আমি আর পারছি না ড্যাড, ওকে আমাকে ভালোবাসবে না।
অবশ্যই বাসবে সুইটি, তুমি বহু বছর অপেক্ষা করছো, এত সহজে হার মেনে নিও না। তবুও যদি কোনো কারণে প্ল্যান সফল না হয় তাহলে চিন্তা নেই, ওকে যেভাবে হোক তোমার কাছে আটকে রাখবো, দরকার হলে বন্দি করে রাখবো। তোমার ড্যাডের উপর বিশ্বাস আছে তো নাকি?
তরু একটা শ্বাস ত্যাগ করে বলল।
সরি ড্যাড, আমি তোমার কাজটা এখনো শুরু করতে পারলাম না।
চিন্তা নেই আম্মু, তুমি আগে তোমার কাজ কমপ্লিট করো, তারপর সেই দিকে ফোকাস করো, কেমন?
ওকে এখন রাখি, ওকে এখন রাখি তাহলে।
Okay, bye.
তরু ফোন রেখে দিয়ে একটা স্লিপিং পিল বের করে খেয়ে নেয়, তারপর ঘুমিয়ে যায়। সকাল আটটার দিকে নীলাভ সহ সবাই ব্রেকফাস্ট টেবিলে বসে ব্রেকফাস্ট করছে। তরু একদম রেডি হয়ে সোজা বাইরে বেরিয়ে যেতে নেয়, তখনই যারা পেছন থেকে ডেকে ওঠে।
আপু, না খেয়ে কোথায় যাচ্ছ?
অফিসে যাচ্ছি, দেরি হয়ে যাবে।
নীলাভ খাচ্ছিল তরুর কথা শুনে বলে ওঠে।
You have enough time, breakfast করে বের হতে পারবেন।
নীলাভের কথা শুনে তরুর পা থেমে যায়। কোনো কথা না বলে ব্রেকফাস্ট করতে বসে পড়ে। সবার ব্রেকফাস্ট করা শেষ হলে যার যার কাজে বেরিয়ে যায়। তরু এসে বাড়ির বাইরে দাঁড়ায়। নীলাভও নিজের গাড়িতে উঠে বসলেই তরু তার সামনে গিয়ে বলে।
আপনার কথা শুনে ব্রেকফাস্ট করতে গিয়ে দেরি হয়ে গেছে। এখন ট্যাক্সিতে করে এখন ট্যাক্সিতে করে গেলে টাইম টাইম লাগবে। আপনি আমাকে লিফট দেবেন?
নীলাভও গাড়ির স্টিয়ারিংয়ের ওপর হাত রেখে বলে।
আপনার কার রিপেয়ারিং হয়নি এখনও?
আসলে আমি কার আনিনি এখানে।
আপনার ড্রাইভারকে কল করে আনতে বলুন।
নীলাভের কথা শুনে তরু তার দিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করে।
নীলাভ ভ্রু কুঁচকে তরুর দিকে তাকায়। মেয়েটা গত রাত থেকে অদ্ভুত বিহেভ করছে। তরু মুখ গম্ভীর করে বলল।
আমার কোনো ড্রাইভার নেই, আমি নিজেই নিজের কার ড্রাইভ করি। তবে আপনি এত কথা না বলে সোজা বলে দিলেই পারতেন যে আমাকে নেবেন না। আমার আরো লেট হয়ে গেল।
তরু ফিরে আসতে নিলে নীলাভ পেছন থেকে ডেকে বলে।
সব সময় বেশি কথা বলেন কেন? আমি কি একবারও বলেছি যে নেব না? আমার গাড়িতে অনেক জায়গা আছে, আর তাছাড়া আমি অত ইগোইস্টিকও নই।
তরু কোনো কথা না বাড়িয়ে নীলাভের পাশের সিটে এসে বসে। পাঁচ মিনিটের রাস্তা নীরবেই কেটে গেল। অফিসে এসে নীলাভ সবার উদ্দেশ্যে বলল।
মাহির শেখ আর মিস রহমান, চলুন আমরা জুম রিভারের কাছে গিয়ে তদন্ত করব।
তরু বলে উঠল।
আমিও যাব।
নীলাভও কিছু বলল না। তারা অফিসের গাড়ি করে বেরিয়ে গেল। তারা সেখানে পৌঁছে দেখল এখন নদীতে স্রোত আসতে শুরু করেছে। নীলাভ নদীর পাড়ে থাকা একটা দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর দোকানদারের কাছে জিজ্ঞেস করলো।
আমরা সিআইডির লোক, এই নদীর পানির উৎপত্তি স্থল কোথায় বলতে পারবেন?
না স্যার, তা তো ঠিক বলতে পারব না। তবে প্রায় দশ কিলোমিটার দূরে হারবার ব্রিজ থেকে দুটো আলাদা নদীর পানি একসাথে মিলিত হয়।
Thank you.
নীলাভ এসে সবার উদ্দেশ্যে বলল।
আমাদের এখন হারবার ব্রিজ অবধি যেতে হবে, সেখানে গিয়ে তল্লাশি করতে হবে।
জি স্যার, বলুন।
মোমো ফ্রন্ট সিটে বসতে এলেই তরু তার আগেই সেখানে বসে পড়ে, কিন্তু নীলাভ ড্রাইভিং সিটে না বসে ব্যাক সিটে গিয়ে বসে। তারপর মাহিরের উদ্দেশ্যে বলে।
মাহির, আপনি ড্রাইভ করুন।
মাহির ড্রাইভিং সিটে বসে পড়ে আর মোমো তো খুশি খুশি ব্যাক সিটে গিয়ে বসে পড়ে। এদিকে নীলাভ এমন করাতে তরু ভীষণ রেগে যায়, তবুও সে কিছুই বলতে পারে না। পুরো কুড়ি মিনিট পর তারা হারবর ব্রিজের ওপর আসে। এখন সকাল গড়িয়ে দুপুর হতে চলেছে। বাইরে প্রচণ্ড রোদ। তারা গাড়ি থেকে নেমে ব্রিজের ওপর এসে দাঁড়ায়।
আলাদা আলাদা গিয়ে পুরো ব্রিজ পর্যবেক্ষণ করুন।
Okay sir.
মাহির তরুকে কিছু বলতে গেলেই দেখে তরু বিরক্ত ভরা চোখে তার দিকেই তাকিয়ে আছে। তাই মাহির তরুকে কিছু না বলে মোমোকে বলে।
এই ব্রিজ থেকে দুটো নদীর পানি মিলিত হয়েছে। খুব সম্ভবত এখান থেকে ফেলা হয়েছে লাশগুলো। আপনি আর আমি লেফট সাইডে গিয়ে দেখি। স্যার আর মিস চৌধুরী ওইদিকে যাক।
মোমো কিছু বলতে গিয়েও পারে না, কারণ মাহির সিনিয়র ইন্সপেক্টর, তাই তার কথা মানতেই হবে। সে আর মাহির ব্রিজের বাম দিকের রাস্তা ধরে এগিয়ে যায়। তারা যেতেই নীলাভ তরুর উদ্দেশ্যে বলে।
এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি কাজও করবেন?
তরু কিছু না বলে আশেপাশে তদন্ত করতে শুরু করে। দশ মিনিট পর তরু খুঁজতে খুঁজতে ব্রিজের রেলিংয়ের এক প্রান্তে রক্তের দাগ দেখতে পেয়ে নীলাভকে ডাক দেয়।
স্যার, এই দেখুন, এখানে রক্ত লেগে আছে।
নীলাভ পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে এখান থেকেই লাশগুলো ফেলা হয়েছে। সে মাহিরকে কল করে ফিরে আসতে বলে। তারা ফিরে আসলে মাহিরকে বলে,
আশেপাশে কতগুলো আশেপাশে যতগুলো সিসিটিভি ফুটেজ আছে সেগুলো কালেক্ট করুন, কুইক।
সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে করতে বিকেল তিনটে বেজে যায়। তরু এর মধ্যে দশবার খেতে যাবে বলে ফেলেছে।
স্যার, আমার খুব ক্ষুধা লেগেছে। লাঞ্চ করার সময় সেই কখন পেরিয়ে গেছে। খাবেন না?
নীলাভ কাজের সময় এসব কথা পছন্দ করে না।
আমি তো বললাম গিয়ে খেয়ে আসুন, সামনেই বাজার আছে।
আপনারাও খাবেন, একসাথে খাবো, চলুন। কাজ পরে করা যাবে।
নীলাভ একটা শ্বাস ফেলল, তারও ক্ষুধা লেগেছে। এদিকে তরুও বুঝতে পারে যে নীলাভের ক্ষুধা লেগেছে, তবুও সে কাজ শেষ না হওয়া পর্যন্ত খেতে যাবে না। সেজন্যই তরু খেতে যাওয়ার কথা বলেছে। তরুর জোরাজুরিতে নীলাভ সবাইকে নিয়ে রেস্টুরেন্টে আসে। সবাই একসাথে খেতে বসেছে, কিন্তু তরু শুধু নীলাভকে কিছুক্ষণ পর পর খাবার বেড়ে দিচ্ছে। নীলাভ খাবে না বললেও জোর করে দিচ্ছে, যা দেখে মাহির আর মোমো হা করে তাকিয়ে আছে। খাওয়া শেষ হলে তারা আশেপাশের সমস্ত সিসিটিভির ফুটেজ কালেক্ট করে অফিসে ফিরে আসে। এরই মাঝে সন্ধ্যা নেমে আসে। নীলাভ অফিসে এসে বাকিদের উদ্দেশ্যে বলল,
অফিস আওয়ার শেষ হয়েছে, আগামীকাল সিসিটিভি ফুটেজগুলো চেক করতে হবে। কোনো না কোনো ক্লু অবশ্যই পাওয়া যাবে।
তরু কিছু না বলে বাড়ি ফেরার উদ্দেশ্যে নীলাভের গাড়িতে গিয়ে বসে। গাড়ি স্টার্ট দিলেই তরু নীলাভের উদ্দেশ্যে বলে,
সরি রাতের বিহেভিয়ারের জন্য।
নীলাভও চুপচাপ ড্রাইভ করছে। তরু খানিকক্ষণ পর বলে ওঠে।
একটা কথা বলবো?
নীলাভও তরুর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়।
প্রথম যেদিন আপনার সাথে আমার দেখা হয়েছিল সেদিন ভুলবশত আমি একজন গুন্ডাকে শুট করে দিয়েছিলাম। আপনি সেই বিষয়ে কোনো স্টেপ নেননি কেন?
আমার কাছে কোনো প্রমাণ নেই, আর আপনি যে গান দিয়ে শ্যুট করেছিলেন সেটা আমার গান ছিল, যেখানে আমার হাতের ছাপ আছে। আপনার হাতে ব্যান্ডেজ থাকার কারণে আপনার হাতের ছাপ পড়েনি।
শুধুমাত্র এই কারণ?
হ্যাঁ।
আসলে আমি ইচ্ছা করে সেদিন কিছুই করিনি। আপনি তো জানেন আমি সেদিন ড্রাঙ্ক ছিলাম, তাই ভুলবশত লোকটাকে শুট করে দিয়েছিলাম।
তরু আরও কিছু বলার আগেই তারা বাড়ির সামনে এসে পড়ে।
নীলাভও গাড়ি পার্ক করে ভেতরে চলে যায়। নীলাভ সোজা তার রুমে গিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে পড়ে। সারাদিন রোদের মাঝে থেকে ভীষণ ক্লান্ত লাগছে। তরুও ফ্রেশ হয়ে নিচে এসে দেখে যারা আর সাবিনা রাতের খাবার রেডি করছে। তরু সেখানে গিয়ে পেছন থেকে বলে ওঠে।
যারা কি করছিস?
যারা হাতে থাকা ছুরিটা দিয়ে পেঁয়াজ কাটতে কাটতে বলে।
ডিনার রেডি করছি আপি, তোমার কিছু লাগবে?
তরু স্বাভাবিক স্বরে বলে।
স্যার আজকে অনেক বেশি পরিশ্রম করেছে, সারাদিন রোদের মধ্যে ছিল, তার জন্য তার জন্য ঠান্ডা ঠান্ডা কিছু বানালে ভালো হতো।
সাবিনা তরুর কথা শুনে আর চোখে তাকালেন।
হ্যাঁ, অনেক পরিশ্রম করে ছেলেটা। আমার বয়স হয়েছে, তাই তেমন খেয়াল রাখতে পারি না। দাঁড়াও, আমি কিছু বানিয়ে দিচ্ছি।
না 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 আন্টি, আমি নিজের জন্য বানাবো, সেই সাথে তার জন্য বানিয়ে নিব। আপনি শুধু বলুন সে কি খাবে।
তরু অবশ্য জানে নীলাভ কি খাবে, তবুও যেন সাবিনার সন্দেহ না হয় তাই সে জিজ্ঞেস করেছে। সাবিনা মুচকি হেসে বলে।
ও ব্যানানা মিল্কশেক পছন্দ করে, তুমি বানাতে পারবে?
হ্যাঁ পারবো,
তাদের কথার মাঝে নাহিদ আর নাজমুলও অফিস থেকে ফিরে আসে। তাদেরকে ওপরে যেতে দেখে তরু সাবিনার উদ্দেশ্যে বলে।
ভাইয়া আর আঙ্কেলও তো এসছে, আমি বরং সবার জন্যই বানাই।
সাবিনা অবাক চোখে তরুর দিকে তাকায়। মেয়েটা ততটা চঞ্চল না হলেও অনেক ম্যাচিওর। তার ছেলের জন্য সবসময় সে এমন মেয়েকেই চেয়েছে। সে নিজের ভাবনায় নিজেই অবাক হলো, তবে ব্যাপারটা খারাপ লাগলো না। নাজমুলের সাথে এই নিয়ে কথা বলতে হবে। সাবিনা রান্নার কাজ হানাকে বুঝিয়ে দিয়ে বলে।
তুমি এই দিকটা দেখো, আমি একটু আসছি।
সাবিনা যেতে নিলেই তরু পেছন থেকে জিজ্ঞেস করে।
আন্টি আপনি কি উপরের তলায় যাচ্ছেন?
সাবিনা পিছু ফিরে বলে।
হ্যাঁ, তুমি কিছু বলবে?
হুম, আপনি আসার সময় সবাইকে নিচে আসতে বলবেন।
সাবিনা তরুর দিকে এগিয়ে যায়। মেয়েটার মুখ দেখলে তার কেমন যেন মায়া কাজ করে। সাবিনা তরুর মাথায় হাত বুলিয়ে দিয়ে হাসি মুখেই বলে।
আচ্ছা, বলবো।
সাবিনা এরকম করায় তরু খানিকটা আনকমফোর্টেবল ফিল করে, কারণ এর আগে তাজিম ছাড়া আর কেউ কখনো তার মাথায় এভাবে হাত রাখেনি। সাবিনা চলে গেল আর তরুও কিছু না বলে মাথা নিচু করে কাজে মনোযোগ দিল। তার একটাই লক্ষ্য, যে করেই হোক বাড়ির সবার মন জয় করতে হবে। তবে আজকের ব্যাপারটা আলাদা। নীলাভের জন্য সে সব এমনিতেই করছে, শুধু তার প্রতি খেয়াল দিলে বিষয়টা ভালো দেখাবে না, সেই জন্যই মূলত সবার দিকে খেয়াল দিতে হচ্ছে। এদিকে সাবিনা নিজেদের রুমে এসে দেখে নাজমুল সবেমাত্র ফ্রেশ হয়ে এসেছে।
আমার তোমার সাথে কিছু কথা আছে।
নাজমুল বেডের ওপর বসে বলে।
হুম, বলো কি কথা?
নীলাভের জন্য একটা ভালো মেয়ে পেয়ে গেছি।
কথাটা শুনে নাজমুল ভ্রু কুঁচকে তাকায়।
তাই নাকি? কে সে?
সাবিনা সোজা সাপটা বলে দেয়।
ত্রানা।
কথাটা শুনে নাজমুল বিস্মিত চোখে তাকায়।
তুমি জানো তুমি কি বলছো? দুই দিন হলো মেয়েটা এসেছে, এরই মাঝে তুমি এত বড় একটা সিদ্ধান্ত কিভাবে নিতে পারো? তার উপর মেয়েটার পোশাক আশাকের সেন্স আমার ভালো লাগে না, কেমন ছেলেদের মতো শার্ট প্যান্ট পরে থাকে।
প্রথমত, একজন মানুষকে প্রথম দেখায় বুঝতে না পারলে হাজার বছরেও বুঝতে পারবে না। আর দ্বিতীয়ত, আমি দুদিনেই মেয়েটার পছন্দ করিনি। ত্রানা আমাদের বাড়িতে আগেও একবার এসেছিল, ওর ব্যবহার আচার আমার ভালো লাগে। আর তুমি যেই পোশাক আশাকের কথা বলছো সেটা আমি ওকে বুঝিয়ে বললেই ও বুঝতে পারবে। মেয়েটা মা ছাড়া বড় হয়েছে, তার ওপর দেশের বাইরে ছিল, তাই ওরকম পোশাক পরে। তাছাড়া আয়ুর মতো অতটা খারাপ পোশাক ও তো পরে না।
নাজমুল চুপ হয়ে যায়। সাবিনা হুটহাট ডিসিশন নেওয়ার মহিলা নন, তার উপর নাজমুলের বিশ্বাস আছে। যারাকেও সাবিনা নিজের মনের মতো করে নিয়েছেন, সেই ক্ষেত্রে সাবিনার সিদ্ধান্তের ওপর বিশ্বাস করাই যায়।
ত্রানা আমার ছেলের জন্য উপযুক্ত। সব মানুষ জন্মগতভাবে পারফেক্ট হয় না, নিজেদের মনের মতো করে গড়ে নিতে হয়। শুধু অপর মানুষটার ইচ্ছেটা থাকতে হয়, যেটা আয়ুর মাঝে ছিল না, ত্রানার মাঝে আছে। তাছাড়া ত্রানা মেয়েটার সাথে আমার এর বাইরেও দেখা হয়েছিল।
নাজমুল সাবিনার কথা বুঝতে পারলেন না। সাবিনা বলতে লাগলেন,
তুমি তো জানো আমি প্রত্যেক মাসে অনাথ আশ্রমে যাই, সেখানে থাকা বাচ্চাদের সাথে সময় কাটাতে। তো এই মাসেও আমি গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি দেখেছি ত্রানা কিভাবে বাচ্চাদের সাথে মিশে গিয়েছিল।
ভাবতেই সাবিনার কয়েকদিন আগের ঘটনা মনে পড়ে, যখন সে একটা অনাথ আশ্রমে গিয়েছিল। ত্রাণাও ঘটনাক্রমে সেদিনই সেই আশ্রমে যায়। আর্থিক সাহায্যের পাশাপাশি সেখানে থাকা বাচ্চাদের জন্য খাবার, পোশাক আর অনেক খেলনা প্রদান করে। সে দেখেছিল কিভাবে মেয়েটা বাচ্চাদের হাতে চকলেট তুলে দিচ্ছিল। মেয়েটার মুখে হাসি না থাকলেও সেদিন সে অন্যরকম এক মুগ্ধতা দেখেছিল, যা তাকে আকর্ষণ করেছিল। ত্রানা অবশ্য সেদিন তাকে দেখেনি। সেদিনই সাবিনা মনে মনে চেয়েছিল যে এরকম একটা মেয়েকেই ছেলের বউ বানাবেন। আজ যখন সেই সুযোগ নিজে থেকে তাদের বাড়িতে এসেছে, তাহলে সে কেন হাতছাড়া করবেন? সব ঘটনা শুনে নাজমুল নাহিদকে টেক্সট করে তাদের রুমে আসতে বলে। নাহিদ এলে তারা তিনজন বেশ কিছুক্ষণ এই ব্যাপারে আলোচনা করে সহমত প্রকাশ করে। এরই মাঝে যারা এসে তাদের ডাক দেয়।
বাবা, মা, তোমাদেরকে আপু নিচে যেতে বলেছে।
যারার কথা শুনে সাবিনা বলেন,
তুমি যাও, আমরা আসছি।
যারা চলে যেতেই নাহিদ বলল,
মা, আগে ত্রিনার সাথে ব্যাপারটা নিয়ে কথা বলতে হবে, কারণ তারও তো পছন্দের কেউ থাকতে পারে। তুমি আগে ওনার সাথে আলাদা কথা বলে দেখো, যদি উনি রাজি থাকেন তারপর নীলাভকে এ বিষয়ে জানাতে জানাবো।
আচ্ছা, আমি আজই কথা বলে দেখব।
তরু সবার জন্য স্ট্রবেরি মিল্ক, মেলন ড্রিঙ্কস আর নীলাভের জন্য ব্যানানা মিল্কশেক বানিয়েছে। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। নীলাভের কাছেও বরাবরের মতোই ভালো লেগেছে। এরই মাঝে তরুর ফোনে কল এলেই তরু রিসিভ করে ড্রয়িং রুমে এসে পড়ে।
হ্যালো, বল।
ফোনের ওপাশ থেকে আভিক বলল,
কি বলবো, তোর আজকে দেখা করার কথা ছিল, এলি না কেন? তার ওপর আমার নম্বর থেকে কল করছি, ধরছিস না কেন?
আমি কয়েকদিন পর সময় পেলে দেখা করব, এখন ব্যস্ত আছি।
বলেই তরু কল কেটে দিল। খাওয়া দাওয়া শেষ হলে সবাই যার যার রুমে চলে যায়। তরু যেতে নিলেই সাবিনা বলেন,
তোমার সাথে আমার কিছু কথা ছিল, একটু পর আমার রুমে এসে আমার সাথে দেখা করো, কেমন?
তরু স্বাভাবিক স্বরেই বলে।
আচ্ছা আন্টি।
তরু নিজের রুমে বসে বসে ভাবছে যে সাবিনা তাকে কি বলবে, কেনই বা ডাকলো তাকে। তরু বেশি কিছু না ভেবে নিজের শার্ট ঠিক করে ধীর পায়ে সাবিনার রুমের সামনে এসে দরজায় নক করে।
এসো, ভেতরে এসো।
তরু রুমে ঢুকে চারিদিকে চোখ বুলায়। সাবিনার রুমটা নীলাভের রুমটার মতোই বড়। মূলত তাদের থাকার রুমগুলো তাদের পছন্দ অনুযায়ী হয়তো বানানো হয়েছে। তরু নাজমুলকে রুমে দেখতে পেল না। সাবিনা বেডের ওপর বসে আছেন।
এদিকে এসে আমার পাশে বসো।